গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ চারিদিকে খেলনা ছড়িয়ে রেখেছে, ও ছড়াবে আমি গুটোবো, এটাই হচ্ছে আমার কাজ। তাই কাজে লেগে পড়লাম, বেশি না বকে। অনেকগুলো খেলনা, তার জন্য এদিকে এগুলো সব গোছাচ্ছি। এর মধ্যে আজকে সকাল থেকে প্রায়, আমি তো ভিডিওটা এখন রাতে এডিট করছি, সকাল থেকে মনে হয় এই যে দেখতে পাচ্ছ এই গুছালাম যে, এটা পাঁচবার ও ফেলেছে, আমি পাঁচবার তুলেছি। আজকে আমাকে এত জ্বালিয়েছে, এত জ্বালিয়েছে, ওকে কিন্তু আমি বিরক্তি হয়ে গেছি, মানে আজকে আমি ওকে মেরেছি পর্যন্ত। এদিকে টাকার পয়সা সব এদিক ওদিক হয়ে আছে, সব এগুলো গুছোচ্ছি। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এই কাজগুলো করছি। এখন কিন্তু প্রায় 10:30 বেজে গেছে। আর এদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি, আর এদিকে সামাইটা করবো ভেবেছি। তো দেখা যাক কতদূর কী হয়, যেটা প্যাকেটের মধ্যেই থাক। তার এদিকে দেখতে পাচ্ছ কাজু আর কিশমিশ নিয়ে চলে আসলাম, এগুলো এর মধ্যে দিব, তাহলে খেতে একটু টেস্টি হবে। এদিকে দুধ গরম হয়ে গেছে, এদিকে কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম, কারণ এটা একটু ফুটবে আর একটু ফুলে ফুলে যাবে, আর কাজুটা একটু সেদ্ধ সেদ্ধ হবে, তাহলে তো খেতে খেতে বেশি ভালো লাগবে, তার জন্য আর কি। তো এদিকে এগুলো হোক, ততক্ষণ আমি এগুলো একটু নাড়াচাড়া করে নিই, তারপরে তোমাদের কাছে আসছি। কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি, তারপরে সামাইগুলো দিয়ে দিয়েছি। সরি, সামাই না, এটা হচ্ছে ম্যাগি। প্রথমে যেটা ভেবেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম যে সামাই দিব, কিন্তু পরে সেটা আমি স্কিপ করে দিলাম, যে ওটা আর দিলাম না, ম্যাগি দিয়ে দিলাম। আমি কিন্তু এরকমভাবে ম্যাগি করে খাই। তো ম্যাগিটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাস্টে কীরকম আমার একটু টেস্টি টেস্টি হলো। তোমরাও কিন্তু এইভাবে খেতে পারো, খুব টেস্টি। আমি কিন্তু ছোটো থেকে এইভাবে খেতে খুব পছন্দ করি। বাচ্চারাও খেতে পারবে, বড়রাও খেতে পারবে, সবাই খেতে পারবে। আমি চটজলদি খাবার যদি করতে হয় তাহলে এইভাবে এই রেসিপিটা করতে পারো, খুব সুন্দর খেতে।
বাবুর কি নিয়ে খেলছে? ও ইস্ত্রি নিয়ে খেলছে। এদিকে খেলনাগুলো ছড়িয়ে পড়ে আছে, এগুলো ওর চোখে শুষছে না। ও এসব নিয়ে খেলবে, এইসব যন্ত্রপাতি নিয়ে। বোতলটা অলরেডি নিচে ফেলে দিয়েছে। এদিকে খেলনা নিয়ে খেলার তো এনে এবার এটাকে ফেলবে। দেখতে পাচ্ছ তারগুলোকে কীরকম দুষ্টুমি করছে। আর বিছানায় দেখো জল ফেলে কি করেছে, দেখো দেখো জল ফেলে, এরকম দুষ্টুমি করে। আমি পাগল হয়ে যাচ্ছি, পাগল। দেখো তারটা ফেললো, এবার কিন্তু এটাও ফেলতে পারে। দেখছো দেখছো? ওইদিকে সুজিত চলে এসে ওকে খেতে দিয়ে দিয়েছি। ভাবলাম ওর কাছে বসবো, সেটা তো আর হবে না, কারণ এই যে এই দুষ্টু ছেলেটা ওকে কোনো মতেই খেতে দেবে না। আমরা আজকে বিকেলে ঘুরতে যাচ্ছি, তাই না বাবু? বাবু আমরা বিকেলে ঘুরতে যাচ্ছি।
তো আমার বাবুর তো নাচ তোমরা দেখতেই পেলে, কত সুন্দর নাচছে ও, ও বাজাচ্ছে আর ও নাচছে। যাই হোক, আর একটু আগে দেখলেই রাখি দি ভিডিও এডিট করছিল। ও যে প্রতিদিন ভ্লগ দেয়, তোমরা হয়তো জানো অনেকেই। আর এদিকে দেখো আমার বাবুর দুষ্টুমি শেষ নেই, ও যেখানে যায় সেখানে খুব ক্লোজ হয়ে যায়, মানে কোনো কিছুর মানে দূরত্ব বজায় থাকে না, সব কিছু ওই ক্লোজ হবে। আর এদিকে দেখো চারটে ব্লাউজ মা কিনে নিচ্ছে, navy blue, red, pink and yellow. প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর, আমাকে খুব ভালো লেগেছে। আর ওইদিকে দেখো কাঁসের বাটি, থালা, গ্লাস সব নিয়ে আগেকার বাসন নিয়ে ডিসকাস চলছে। তো চলো অনেক রাত হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। গাইস, তো দেখতেই পাচ্ছ রাতের বেলা ডিনারে আমরা কি খাচ্ছি। আজকে হচ্ছে ডাল ফ্রাই, এই যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো অনেকদিন পরে খাচ্ছি, মানে খাবো। আর এই দেখো রুটি, রুটি কিন্তু আমি ভেজেছি, ওই জন্য পুড়ে গেছে আর ফুলেও নি। 10টা রুটি করেছি, 5টা ফুলেছে আর 5টা ফুলেনি। আর এখানে সুজিত নিয়ে বসে পড়েছে, ওর তো আর তর্স হয় না, তার জন্য ও খেয়ে নিল। আমি খাইনি, আমি তোমাদেরকে দেখানোর জন্য ওয়েট করছি। তো এবার আমিও খাবো। দেখি রুটিটা এরকম কেন হচ্ছে, কেমন একটা আসছে, লবণ লবণ লাগছে। তো চলো আজকে আমরা এখন খাওয়া দাওয়া করি। ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমি এখন খাওয়া দাওয়া করি, আবার আসবো নেক্সট ডে। টাটা। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাতে চলে আসলাম, এই দেখো, এই যে পাঁপড়, রুটি হয়নি পাঁপড় হয়েছে। একটু এইভাবে পেঁয়াজটা দিয়ে খেতে গেলে বেশি টেস্ট লাগে।
আমি মানুষ। এদিকে মিষ্টি নিয়ে এসছে দেখি। কখন যে খাবো আর তো কিছু তুই ধরা আছে, এখানেও তুলি ধরা আছে। ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখানে রেখে দিলাম, কারণ মারা রান্নাঘরের গেট লাগিয়ে দিয়েছে। আর আমার বাবু ঘুমিয়ে পড়েছে, আমার বাবু ঘুমিয়ে পড়েছে। এখন আমরা ভিডিওটা এডিট করে নেব। আজকে যে ভিডিওগুলো করলাম সেই ভিডিওগুলো এডিট করে দেবো, এডিট করে তারপর ঘুমিয়ে পড়বো। এডিট করতে করতে তো মিনিমাম 12:30 বেজে যাবে। অলরেডি 10:30 আপ হয়ে গেছে, বেজে পার হয়ে গেছে, 10:40 বাজছে। তো 12:30 12:45টার মতন বেজে যাবে এডিট করতে। চলো ভিডিওটা এডিট করে দিই, এডিট করে তারপরে কালকে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ টাটা।